আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। ছাদ বাগান এভিয়ারির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন আমি আমার ছাদ বাগানের পাশাপাশি একটা ওপেন এভিয়ারি তৈরি করেছি। সেখানে আমি বেশ কয়েক জোড়া কবুতর পালি। এছাড়াও আমি আপনাদের বলেছি যে আমি আমার ওপেন এভিয়ারিতে কবুতরের পাশাপাশি কিছু Exotic পাখি পালবো। আর অলরেডি হয়তো আপনারা জানেন আমি বেশ কিছু পাখি কিনেছি, আর সেগুলোকে আমি একটা সেট আপ দেবো। আর সেই সেট আপটা কোথায় দেবো চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, এটা হচ্ছে আমার ওপেন এভিয়ারি, এই যে এটার কোনো ছাদ নাই। আর ওই যে ওই জায়গায় কবুতর খুব আছে, ওটার উপরে একটা ফলস ছাদ আছে যেন কবুতরগুলো বৃষ্টিতে না ভিজে। আর এটারই পাশাপাশি আমি আরেকটা রুম করেছি এই যে এই পাশটাতে। চলুন আমি ব্যাক ক্যামেরার মাধ্যমে এই রুমটা আপনাদের দেখানোর চেষ্টা করি। ওটা কিন্তু আলাদা রুম, ওই পাশে দরজা আছে, ওইটার ওইটার ওই পাশে দরজা আছে। আর এটা এই পাশটা দক্ষিণ পাশটা খোলা আছে, নেট দিয়ে ঢাকা। আর ওই পাশেও নেট দিয়ে ঢাকা দরজার পাশটাতে, ওই সাইডটাতে। আর চলুন আমি এই ব্যাক ক্যামেরা দিয়ে সেটা দেখানোর চেষ্টা করি। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমার এই যে কবুতরের খোপের একটু ডান সাইডে, উত্তর সাইডে। এই যে এই পাশটাতে আমি আমার Exotic পাখির সেট আপ দিব। এখন এই সাইডটা আমি পরিষ্কার করে রাখছি। এই সাইডটাতে আজকে আমি সেট আপ দেব, পরবর্তীতে আমি ভিডিওর মাধ্যমে সেটা আপনাদের দেখাবো। এই যে এই সাইডটাতে একটা মুরগি চলে আসছে, মুরগি না আসার জন্য আমি এই সাইডটাতে একটা দেখা গেল এই যে পার্টিশন দিয়ে রেখেছি। কতটুকু দেখতে পাচ্ছেন আমি বুঝতেছি না, তাও দেখানোর চেষ্টা করি। এই যে এই যে পর্দা দেওয়া আছে যেন ওই পাশটাতে যাওয়া যায়। এই পাশটাতে আমার বেশ কয়েক জোড়া দেশি মুরগি রয়েছে। এছাড়াও এই যে এই জায়গায় বেশ কয়েক জোড়া আমার ফাউমি বাচ্চা রয়েছে, এগুলোকে বড় করব। আর এই দিকটাতে দেখুন, এই যে দুইটা দেশি মুরগি বাচ্চা ফোটাবে, ডিমে বসে আছে। আর ওই পাশটাতেও কিছু আমার বাচ্চা আছে, দেশি মুরগির বাচ্চা। ওভারঅল এই সাইডটাতে আমি দেশি এবং বিদেশি মুরগি পালন করব। আর এটার এই সাইডে আমি যেই Exotic পাখির কথা বলছি সেই পাখিগুলা এই সাইডটাতে রাখবো। আর এর মাঝখানে একটা পার্টিশন দিয়ে দিয়েছি যেন ওই পাশের মুরগিগুলো এই পাশে এসে আমার সেই পাখিগুলাকে ডিস্টার্ব না করে। কারণ আপনারা জানেন এগুলো হচ্ছে Exotic পাখি, মানে বিদেশি পাখি, এইগুলা একটু নিরিবিলি থাকতে পছন্দ করে। আর আমি এটার জন্য এই পাশটাই সেট আপ দেবো। বন্ধুরা, আমার এই সেট আপে যেই Exotic পাখি রাখবো সেই পাখি আনতে আমি চলে যাই মিরপুর হাটে। মিরপুর হাটটি প্রতি শুক্রবার বসে থাকে। আর মিরপুর হাটটি হচ্ছে বাংলাদেশের একটি বৃহত্তম কবুতর ও পাখির হাট। আর এই হাটটি এত জমজমাট হওয়ার পেছনে কারণ হচ্ছে এখানে ক্রেতা এবং বিক্রেতারা বিনা খাজনায় যে কোনো জিনিস ক্রয় এবং বিক্রয় করতে পারে।
এছাড়াও এই হাটে এরকম কোনো জিনিস নেই, I mean এরকম কোনো অ্যানিমেলস বা পেটস নেই যে এখানে পাওয়া যায় না। এখানে আপনারা দেশি হাঁস মুরগি থেকে শুরু করে বিদেশি হাঁস মুরগি এবং তাদের বাচ্চাও পেয়ে যাবেন। এখানে দেশি কবুতরের পাশাপাশি বিভিন্ন ধরনের বিদেশি ফ্যান্সি আইটেমের কবুতরও পেয়ে যাবেন। এছাড়াও এখানে দেশি বিদেশি বিভিন্ন কিউট কিউট রাজকীয় বিড়াল এবং তাদের বাচ্চাও পেয়ে যাবেন। দেখুন তারা ফ্যানের নিচে কি আরামে বসে আছে। মিরপুরের এই হাটটিকে বিদেশি পাখির স্বর্গরাজ্য বললেও ভুল হবে না। এখানে এরকম কোনো বিদেশি পাখি নেই যে পাওয়া যায় না। চলুন তাহলে আপনাদের বেশ কিছু বাহারি রঙের Exotic বিদেশি পাখির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এখন আপনারা এই লোকটির হাতে যেই পাখিটি দেখছেন এটি হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট। আর এই পর্যায়ে আপনারা যেই পাখিটি দেখছেন বিশাল বড় সাইজ, বিগ সাইজের, এটি হচ্ছে ম্যাকাও। এটিও একটি আফ্রিকান পাখি। আর এখন আপনারা যেই কালারফুল পাখির পেয়ারটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রোজেলা। মাশাআল্লাহ, অনেক সুন্দর এই পাখিগুলো। ক্যামেরায় যতটুকু দেখা যাচ্ছে বাস্তবে কিন্তু তার থেকেও অনেক কিউট এই পাখিগুলো দেখতে। দেখুন কি সুন্দর খেলা করছে। এখন আপনারা যেই পাখিগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোনর, পাইনাপেল কোনর। মাশাআল্লাহ, এগুলো অনেক সুন্দর। এই পর্যায়ে আপনারা পাকা আমের মতো যেই পাখিগুলো দেখছেন, দেখুন কি সুন্দর মাশাআল্লাহ, পাকা আমের মতো একদম টকটক করছে, লাল এবং ইয়েলো কালার। এগুলো হচ্ছে আপনার সানকোনর। এখন আপনারা এই বাচ্চার মাথায় যেই টেম পাখিটি দেখতেছেন এটি হচ্ছে লাভ বার্ড। আর এটি সে বাসায় ছেড়ে পালে, এটি সে বিক্রি করতে আনছে হাটে। মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর সে মানে উল্টা হয়ে শুয়ে আছে। এগুলা কিন্তু অনেক টেম হয়, অনেক প্লেফুল পাখি এগুলা। এই পাখিটা সে হাটে নিয়ে আসছে, বিক্রি করবে। এটা একটি ফিমেল পাখি। বন্ধুরা, এখন আপনারা যে পাখির পেয়ারটি দেখতেছেন এটি একটি হাই কোয়ালিটির conure, yellow yellow pineapple conure. বন্ধুরা, এই পর্যায়ে আপনারা অনেকগুলো জাপানিজ বার্জিগার দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে জাপানিজ বার্জিগর। জাপানিজ বার্জিগর চেনার উপায় হচ্ছে ওদের মানে আপনার পেছনের পাখার পশমগুলো উল্টানো থাকবে। এই যে দেখুন কি সুন্দর লাগছে মাশাআল্লাহ, প্রতিটা পাখি অনেক কিউট।
বন্ধুরা, এখন আপনারা যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইয়েলো রিংনেট, আর এটা হচ্ছে সানকোনর, আর নিচের এই পেয়ারটি হচ্ছে ব্লু রিংনেট। সবগুলোই টিয়া। এটা হচ্ছে ব্লু রিংনেট টিয়া, আর এটা হচ্ছে সানকোনর, আর এগুলো হচ্ছে ইয়েলো রিংনেট টিয়া পাখি। বন্ধুরা, এতক্ষণ তো দেখালাম মিরপুর হাটে কি কি সুন্দর সুন্দর পাখি আসছে তা। এখন আপনাদের দেখাবো আমি কি হাট থেকে কি পাখি নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভাইয়াটি এক জোড়া, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়াটি এক জোড়া পাইনাপেল কোনোর ধরতেছে। আর এই কোনোর পেয়ারটি আমি কিনেছি এই ভাইয়ের কাছ থেকে। আর ভাইয়া বলতেছিল এই পাখিগুলা দিতে তার মায়া লাগতেছে। এটা অ্যাকচুয়ালি সবাই বলে থাকে, তারপরেও মাশাআল্লাহ আমি এই কোনোর জোড়া তার কাছ থেকে নিয়েছি। এটা হচ্ছে পাইনাপেল কোনোর। আর এদিকে দোকানদার ভাই আমাকে দেখিয়ে দিচ্ছে কোনটা মেল আর কোনটা ফিমেল। বন্ধুরা, আমি পাইনাপেল ছাড়াও বেশ কয়েক জোড়া ককাটেল নিয়েছি। এই যে যে ভাইটি দেখতে পাচ্ছেন ওনার কাছ থেকে আমি ককাটেল নিয়েছি। এগুলো তার ব্রিডিং পেয়ার, সে তার খামারে এগুলো পালতো, সে সব বিক্রি করে দিবে। আপনারাও কিছু পাখি কিনলে সবসময় খামারির কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন অলওয়েজ খামারির কাছ থেকে পাখি নেওয়ার, তাহলে আপনারা একুরেট পেয়ার পাবেন এবং তারা যদি বলে এটা ডিম বাচ্চা করা রানিং তাদের কাছে করছে, সেটাও বিশ্বাসযোগ্য। এছাড়া আপনারা হাটে অনেকেই বলে যে এটা ডিম বাচ্চা করছে বা রানিং ডিম বাচ্চা দেয়, এগুলো আসলে বিশ্বাসযোগ্য নয়। অলওয়েজ চেষ্টা করবেন খামারির কাছ থেকে পাখি নেওয়ার এবং তাদের কাছে প্রয়োজনে তাদের কাছ থেকে ভিডিওর প্রুফ দেখে নেবেন। আর এই পাখিগুলো নিয়ে আমি সোজা চলে আসি আমার ওপেন এভিয়ারিতে। এই যে দেখুন, ওপেন এভিয়ারিতে আমি মূলত তিন জোড়া ককাটেল নিয়েছি আর এক জোড়া পাইনাপেল কোনর নিয়েছি। বন্ধুরা, পাখিগুলোকে এনে আমি কিছুটা বিড়ম্বনায় পড়ে যাই, কারণ আমার কাছে ওরকম কোনো খাঁচা ছিল না বড় টাইপের এগুলোকে রাখার মতো। আর তখন আমি বাধ্য হয়ে ছোট ছোট আমার বাসায় কিছু ছোট ছোট খাঁচা আছে, এগুলাতে তাদেরকে কয়েকদিন রাখতে হয়েছে। আমি খাঁচা অর্ডার দিয়েছি, তারা আমার অর্ডার অনুযায়ী খাঁচা বানিয়ে দেবে। বন্ধুরা, ফাইনালি আমি আমার পাখির কলোনিতে, এক্সোটিক পাখির কলোনিতে আমি আমার পাখির খাঁচাগুলো সেট আপ দিতে পেরেছি। আর এই সেট আপ দিতে দিতে আমার অনেকটাই রাত হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমি আমার পাখির কলোনিতে পাখির খাঁচাগুলোকে সেট আপ দিয়েছি এবং পাখিগুলোকে সেই খাঁচার মধ্যে ছেড়ে দিয়েছি।
বন্ধুরা, এ পর্যায়ে আমার কলোনিতে যে পাখিগুলোকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি লাভ বার্ডের পেয়ার। এই পাখিগুলো আমি টঙ্গী বাজার থেকে সংগ্রহ করি। মাশাআল্লাহ, লাভ বার্ডের এই পেয়ারটি দেখতে অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কিরকম লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই পর্যায়ে আপনারা এক পেয়ার ককাটেল দেখতে পাচ্ছেন। এই ককাটেল পেয়ারটি আমি মিরপুর হাট থেকে নিয়ে আসছি। আর এই পেয়ারটির সাথে একটা বাচ্চাও নিয়ে আসছি, ওদেরই বাচ্চা। আহ, ওদের আরো দুইটা বাচ্চা ছিল, ওই বাচ্চাগুলো আহ, যার ছিল সে বিক্রি করে দিচ্ছে, কারণ এইগুলো বাচ্চার অনেক ডিমান্ড, কারণ এগুলো তারা নিয়ে টেম করে। আর এ পর্যায়ে আপনারা আরেক পেয়ার ককাটেল দেখতে পাচ্ছেন, তারা মূলত নতুন প্লেসে এসে ভয়ে এক সাইডে বসে আছে, ওদেরকে আর ডিস্টার্ব না করলাম। আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক জোড়া পাইনাপেল কোনর। এইগুলোকেও আমি এইগুলোকেও আমি মিরপুর হাট থেকে নিয়ে আসছি। আর এই পেয়ারের মধ্যে একটি ছিল টেম করা, এই যে দেখুন এই পাখিটি আমার হাত মানে আস্তে আস্তে করে কামড়াচ্ছে। আর টেম পাখির স্বভাবই এরকম, তারা আপনার সাথে আসে খেলা করবে, আপনার হাত কামড়াবে, হাত নিয়ে খেলা করবে, ওরকম কামড় দিবে না। আর যদি টেম না হয় আপনার হাত কিন্তু কামড় দিয়ে কেটে ফেলবে। কিন্তু এটা ছিল টেম, তাই আমার আঙ্গুলটা দেওয়াতে সে এসে আমার আঙ্গুলের সাথে খেলা করছে। এই যে দেখুন কি সুন্দর করে খেলা করছে, এই যে দেখুন কি সুন্দর করে খেলা করছে। বন্ধুরা, এছাড়াও আমি আরেক জোড়া ককাটেল নিয়ে আসছি। এই যে হচ্ছে এই যে আরেক পেয়ার ককাটেল। আমি মোট তিন পেয়ার ককাটেল আনছি, আর এক জোড়া পাইনাপেল আর আরেক জোড়া আপনার লাভ বার্ড। বন্ধুরা, ভিডিওটি আর দীর্ঘায়িত না করি, আজ তাহলে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি এবং আমার এই Exotic পাখির সেটআপটি আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের অ্যানিমেলস বিডির সাথেই থাকবেন। ওয়েট ওয়েট, কোথায় যাচ্ছেন আপনারা? আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, আপনারা কিন্তু আমাদের ভিডিও দেখেন কিন্তু আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি এখনো ফলো করেননি। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজটি ফলো করে দিন এরকম আরো ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ ভিডিও পেতে।